গুমের শিকার এই সমস্ত বন্ধুদের উপর দিয়ে যে তাণ্ডব গিয়েছে আল্লাহ তালা তাদের দুইজনকে মুক্ত করার পর আপনারা এখন তা জানতে পারছেন তাদের মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন তাদের সাথে কি আচরণ করা হয়েছে আয়নাগর নামের এক ধরনের গ্যাস চেম্বারে তাদেরকে ঢুকিয়ে রাখা হয়েছিল সেখানে সূর্যের আলো প্রবেশ করত না রাত কখন দিন কখন তারা বুঝতে পারতেন না আজানের সময় উচ্চস্বরে বাজনা বাজিয়ে আজানটা শুনতে বিঘ্নিত করা হতো দেওয়া হতো না আজান পানি চাইলে নামাজের কথা বললে দুর্ব্যবহার করা হতো অথচ স্বাধীন এই দেশে সকলেরই ধর্মীয় কাজ করার অধিকার রয়েছে শুধু কি তাই আমাদের মা বোনদেরকেও বেজত করতে তারা কুণ্ঠাবোধ করে নাই পর্দানুশীল মহিলাদের ইজ্জত তারা কেড়ে নিয়েছে আমরা যখন শুনতাম কাউকে বলতাম না শুধু আল্লাহকে বলতাম আমাদের কলিজা আমাদের হৃদয় ভেঙ্গে টুকরা টুকরা হয়ে আমাদের কাছে একজন পুরুষের শাহাদতের চাইতে একজন মহিলার ইজ্জত বন্টন করা ছিল অনেক কষ্টের এটা শোনা সম্মানিত ভাইয়েরা এখানেও তারা থামেনি হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে বিভীষিকাময় অবস্থা তৈরি করে লক্ষ লক্ষ মানুষকে দফায় দফায় জেলে নেওয়া হয়েছে আমরা আমাদের মনের কথাটুকু সেদিন বলার কোনো সুযোগ পাইনি আমরা চিৎকার দিয়ে কাটতে পারিনি বাপ বেটা একই টেবিলে বসেছেন খাওয়ার জন্য দুপুরের খাবার নেবেন তুলে এনে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে তারা বসেছিলেন গোপন বইতে নিজের বাসায় নিজের ঘরে বাবা আর ছেলে টেবিলে এসে খাবার নিচ্ছেন এটাও অপরাধ এরকম কত হাজার অপরাধ আমাদের সাথে করা হয়েছে তার ফিরিস্তি দিতে গেলে হয়তো টানা কয়েকদিন বলা যাবে তারপরেও শেষ হবে না আমি চুম্বকে কিছু বিষয় আপনাদের সামনে নিয়ে আসার কেবল চেষ্টা করেছি মাত্র এও সাক্ষী আপনারা যে বিশ্বের কোথাও এরকম কোনো এভিডেন্স আসছে কিনা আমি জানি না আমার সামান্য অভিজ্ঞতা ইতিহাস জ্ঞান এর থেকে আমি কোথাও খুঁজে পাইনি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য তাদের বাড়িঘর বোল্ডোজার চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে আমার কাছে এমন কোনো না নেই আমাদের সাথে সেই আচরণটাও করা হয়েছে শুধু নেতৃবৃন্দ সারা দেশে ছড়িয়ে ছিটকে থাকা আমাদের সহকর্মীদের উপরে তাণ্ডব চালানো হয়েছে এখনো গুমায়ের শিকার হয়ে অনেকেই আছেন যাদের খবর আমরা জানি না দুইজন থেকে বল আমরা আমাদের বুকে ফিরে পেয়েছি তাতে আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি সারা বাংলাদেশে পুরুষ মহিলা শত শত খুন করা হয়েছে আমাদের প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিল আমরা আমাদের আপনজনদের মুখ দেখতে পারিনি মাস চলে গেছে বছর চলে গেছে আমরা দেশে অবস্থান করি কিন্তু আপনজনদের সাথে আমাদের ملاقاتের পরিবেশ ছিল না আমাদের অফিসগুলো সব জায়গায় বন্ধ করে রাখা হয়েছিল হুমকি ধমকি অফিসের লুণ্ঠন প্রয়োজনীয় জিনিসপত্র সবই চিন্তাই করে নেওয়া হয়েছে কোনো জায়গায় আমাদেরকে সামান্য কোনো স্পেস দেওয়া হয়নি যেন আমরা এই দেশে কোনো মানুষ তো নই এদেশে জন্ম নেওয়া কোনো প্রাণীয় বোধহয় আমরা নই এরকম নিষ্ঠুর আচরণ আমাদের সাথে করা হয়েছে তোরচাদা যুবককে তার মায়ের বুক থেকে টেনে নিয়ে তাকে খুন করা হয়েছে পাঁচ দিন সাত দিন গুম করে রাখার পর নাটক সাজ্যে বলা হয়েছে অমুক জায়গায় হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল সেই অবস্থায় পুলিশ ঘেরাও করে ধরে নিয়েছে এবং তারপরে যখন অস্ত্র উদ্ধারে বের হয়েছে তখন পাল্টা দিক থেকে গুলি আসলে পুলিশের গুলি এবং পাল্টা দিকের গুলিতে সে মারা যায় সবগুলা গুলির ঘটনা ছিল পিছন দিক থেকে ফোন করা যে দু একজন বেঁচে এসেছেন তারা বলেছেন যে হাতে হ্যান্ডকাপ দিয়ে আমাদেরকে বলা হতো সামনের দিকে হাঁটো হঠাৎ করে গুলিয়ে সে কাউকে নিয়ে যেত দুনিয়া থেকে তুলে এরকম ছিল সেই দিনকার বিশ্বাস করেননি যে এটা কি একটা সভ্য দেশে সম্ভব কিন্তু এখন বাস্তবতা প্রমাণ করে চিৎকার দিয়ে বলছে হ্যাঁ এই দেশে হিটলারের গ্যাস চেম্বার তৈরি করা হয়েছিল